বাংলাদেশ ও ভারত দুই প্রতিবেশী। একদিকে ভারত, বিশ্বের অন্যতম সামরিক শক্তি, অন্যদিকে বাংলাদেশ, একটি উদীয়মান দেশ। কিন্তু প্রশ্ন হল, যদি কোনো দিন যুদ্ধ হয়, বাংলাদেশ কি ভারতকে প্রতিহত করতে পারবে? আজ আমরা বিশ্লেষণ করব এই যুদ্ধের বাস্তবতা। জানব কিভাবে ইমানি চেতনা, ভৌগোলিক কৌশল এবং আন্তর্জাতিক সমর্থন একত্রিত হয়ে বাংলাদেশকে অজেয় করে তুলতে পারে। ভারতের সামরিক শক্তি বিশাল। তাদের রয়েছে ১৪ লাখ সক্রিয় সৈন্য, অত্যাধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র। ভারতের প্রতিরক্ষা বাজেট $৮০ বিলিয়ন, যা বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বেশি। অন্যদিকে বাংলাদেশের সামরিক শক্তি তুলনামূলক ছোট, মাত্র ২ লাখ সক্রিয় সৈন্য, সীমিত যুদ্ধবিমান এবং সীমিত ক্ষেপণাস্ত্র ক্ষমতা। কিন্তু শুধু সংখ্যায় বড় হওয়া মানেই শক্তিশালী হওয়া নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস দেখিয়েছে মনোবল এবং কৌশলই আসল শক্তি। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে মাত্র ৯ মাসে বাংলাদেশ এমন বিজয় অর্জন করেছিল যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। তখন শুধু অস্ত্র নয়, ছিল অসীম সাহস, দৃঢ়তা এবং স্বাধীনতার স্বপ্ন। সেই মনোবল আজও আমাদের শক্তির উৎস। বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম। ইসলাম আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। পবিত্র কুরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো, আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা, আয়াত ১৫৩। এই ইমানি চেতনা মানুষকে এমন শক্তি দেয় যা অন্য কোনো অস্ত্র দিতে পারে না। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষের মনে ছিল ইমানের দৃঢ়তা। তাদের অস্ত্র সীমিত ছিল, কিন্তু তাদের লক্ষ্য ছিল স্পষ্ট। আজও বাংলাদেশের মানুষ যদি মাতৃভূমি রক্ষার প্রয়োজন বোধ করে, তাহলে এই ইমানি শক্তিই হবে তাদের প্রধান অস্ত্র। কারণ ইমান মানুষকে শুধু বাঁচার সাহসই দেয় না, প্রয়োজনে আত্মত্যাগ করতেও অনুপ্রাণিত করে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এর প্রতিরক্ষা ব্যবস্থায় নদী এবং জলাভূমি বড় ভূমিকা রাখে। যদি ভারতও কখনো বাংলাদেশ আক্রমণ করে, তবে এই ভৌগোলিক অবস্থানই তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক বন্ধুত্ব ভারতের জন্য বড় বাধা। বিশেষত তুরস্ক, সৌদি আরব, মালয়েশিয়া এবং ইরানের মতো দেশগুলো বাংলাদেশের পাশে দাঁড়ানোর সম্ভাবনা রাখে। বাংলাদেশের অভ্যন্তরীণ ঐক্য এবং জাতীয়তাবোধও গুরুত্বপূর্ণ। এই দেশের মানুষ বারবার প্রমাণ করেছে তারা কোনো অন্যায় বা আগ্রাসনের কাছে মাথা নত করে না। তাহলে সত্যি কি বাংলাদেশ ভারতের মতো শক্তিশালী একটি দেশের বিরুদ্ধে টিকে থাকতে পারবে? বাস্তবতা হল, যুদ্ধ কোনো সমাধান নয়। তবে যদি সেই দিন আসে, বাংলাদেশের ইতিহাস, ইমানি চেতনা এবং ঐক্য নতুন করে ইতিহাস লিখতে পারে। কিন্তু সেই গল্প কেমন হবে তা সময়ই বলে দেবে।
আপনার মতামত কি? আপনি কি মনে করেন ইমানি চেতনা এবং ঐক্য বাংলাদেশকে অজেয় করে তুলবে? কমেন্টে আপনার চিন্তা শেয়ার করুন। আর আমাদের পরবর্তী ভিডিওতে জানুন বাংলাদেশ কিভাবে ভবিষ্যতে মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে পারে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই আরও তথ্যসমৃদ্ধ এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট আপনার জন্য অপেক্ষা করছে।